শিখ ধর্মের পবিত্র তীর্থস্থান, যেখানে আধ্যাত্মিকতার আর সৌন্দর্যের মিলন ঘটে। পনেরোশো একাশি সালে শুরু অর্জুন দেবের অধীনে নির্মিত হয়েছিল। পুরনো মন্দিরে প্রায় সাতশো পঞ্চাশ কেজি খাঁটি সোনার ব্যবহার করা হয়েছে। রাতের আলোয় প্রতিফলন জ্বলে যে অপরূপ সৌন্দর্য তৈরি করে তা দেখার মতন। এটি শিখদের জন্য আধ্যাত্মিকতার প্রতীক এবং শান্তি বার্তা বহন করে। প্রতিদিন হাজার হাজার ভক্ত ও পর্যটক এখানে প্রার্থনা করতে আসেন।